দাবিগুলো আগে ডিসি মহোদয়ের কাছে দিক, আশা করি ডিসি মহোদয় ডিসিশন নেবে। তার এখনো কারো উস্কানিতে পড়ে কোনো কিছু যাতে না করা হয়, আর এটা আমাদের মূল উদ্দেশ্য ছিল এবং এসিলেন ম্যাডাম এবং তৎকালীন প্রশাসনকে সাথে সহযোগিতা করা আমাদের মূল উদ্দেশ্য। আপনি নিজ উদ্যোগে বলতে পারেন, আমি যেহেতু নারায়ণগঞ্জের সন্তান, রাজনীতি করি, তা আমরা এখন নারায়ণগঞ্জের ভিতরে যে কোনো অস্থিতিশীল অবস্থায় এটাকে ঠিক করার জন্য এটা আমাদের নৈতিক দায়িত্ব। তো এখানে আমি কারো উদ্দেশ্যে শিক্ষক ছাত্রদের পক্ষে আসছি, শিক্ষকদের পক্ষে আসছি, আবার বলতে পারেন ডিসি মহোদয়ের পক্ষ থেকেও আসছে। তো এখানে আরও কিছু 3-4টা টিচার আছেন, একজন ম্যাডাম তারাও দেখিয়েছেন তার এখানে মারামারির খামচের দেখতে একটা স্কুল প্রতিষ্ঠান, টিচারদের থেকে স্টুডেন্টরা শিখবে, বাপ মার পরেই টিচার। তো সেখানে এক টিচার আরেক টিচারকে কীভাবে হাতাহাতি করে মার দেয়, লাথি মারে, এটা আমার বোধগম্য না। যদি ঘটনাগুলো সত্য হয়।
স্টুডেন্ট আছে যারা স্কুলে কখনো পড়েনি বা তাদের সাথে স্কুলের কোনো সম্পৃক্ততা নেই, এরকম কিছু স্টুডেন্ট কিছু দাবি দেওয়া আমার কাছে, আমার সাথে কথা বলতে চায় তারা। তো আমি তাদেরকে বলছি তোমাদের প্রতিনিধি নিয়ে আসো, কথা বলবো। ওরা আসলো, ওদের সুনির্দিষ্ট কিছু কারণ আমি মানে দাবি দেখলাম যে ওদের কিছু দাবিতে আসলে একটা কিছুটা যৌক্তিকতা আছে। তো আমি ওদেরকে বললাম যে ঠিক আছে, তোমাদের এই দাবি দাবাগুলো আমি যথাযথ কর্তৃপক্ষকে এটা আমি ফরওয়ার্ড করবো। তো ওরা মেনে চলে গেছে। কিন্তু বহিরাগত যে পক্ষটা, এরা আসলে স্কুলের ওদের সুনির্দিষ্ট কোনো কারণ দাবি নেই। ওদের দাবি মানে একটাই, সেটা হলো স্কুলকে ওরা ক্ষতিগ্রস্ত করবে, মানচিত্রের ভিতরে একটা মানে এমন সিচুয়েশন করবে যাতে স্কুলের ভিতরে যারা আছে তারা ভয়ভীতি পেয়ে যায় বা স্কুলটা বন্ধ হয়ে যায়, এরকম কিছু একটা চাচ্ছে। তো এখন আসলে আমি যেটা মনে করি, আমাদের যে কর্তৃপক্ষ আছেন যারা, ওনারা আসলে এই দাবিগুলো, আমি তো ছাত্রদের সাথে কথা বলেছি, আমি ওদের দাবিগুলো আমি কর্তৃপক্ষকে জানাবো। ওনারা এটা আসলে ছাত্রদের সঙ্গে কথা বলে অলমোস্ট একজন প্রতিনিধি আসছে, কর্তৃপক্ষের কথা বলতেছে, ওরাও যাবে স্যারের কাছে, সভাপতি মহোদয় স্যারের কাছে যাবে। তো ওদের কথা ওরা বলবে। আমার এখানে আসলে প্রতিটি দাবিতে আমার কোনো ই নেই।
ছিল, তো সবার সাথে কথা বললাম যে এখানে ওরা সবাই কেন আছে, তো যারা অভিযোগ করছে, কিছু আন্দোলনকারী আছে, তাদের বিরুদ্ধে, টিচারদের বিরুদ্ধে কিছু অভিযোগ আছে। আর কিছু এক্স স্টুডেন্ট আছে যারা বলছে যে টিচাররা মানে বিভিন্ন দলের বক্তব্য তো যারা অভিযোগ করেছে ওদেরকে আমি বলেছি তোমাদের অভিযোগগুলো আমাকে লিখে দাও, আমি এটা ডিসি স্যারের সাথে কথা বলবো যে আসলে তোমাদের অভিযোগ যদি সত্য থাকে তাহলে ওটার ব্যবস্থা নেওয়া হবে। আর দুই পক্ষই তাদের পক্ষে কথা বলছে, আমি চেষ্টা করছি দুই পক্ষের সাথে কথা বলে যাতে এখানে কোনো সমস্যা তৈরি না হয়। তো সবার সাথে কথা বলছি, আশা করি একটা সলিউশন আমরা পেয়ে যাব। ওরা।